কি বলা যাবে শামসাবাদ দরবার বেলায়েত প্রাপ্ত দরবার, ওলি আল্লাহ দরবার। এই দরবার বাবাজিরা আমার বাগদাদ শরীফে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার শাখা প্রশাখা দরবার। বাবাজিরা আমার একটা আওয়াজ কি দেওয়া যাবে? কাদরিয়া তরিকা বাবাজিরা আমার এই শামসাবাদ দরবারের সাথে বাবাজিরা বাগদাদ শরীফের সম্পর্ক আছে না নাই? বলতে হবে আছে না নাই? বন্ধুরে, আমি নগণ্য গোলাম বাবাজিরা, আমি নগণ্য নাচিস, আমার মতো পাপী অপরাধী না বুঝ বান্দা পৃথিবীতে আর কেউ নাই। আপনাদেরকে বুঝ দেওয়ার মতো জ্ঞান নাই বাবারা, কিন্তু আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন কোরআনের ভিতরে আমার আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে কত ভালোবাসে, কত মায়া করে জানেননি। ওলিয়া উলিয়ারা যারা ছিলেন বাবাজিরা আমার, আল্লাহর নির্দেশিত পথে তারা হয়েছেন, আল্লাহর নির্দেশিত পথ তারা দেখিয়ে গেছেন, বরং আল্লাহর পথেই তারা জীবন দিয়েছেন। আল্লাহ কয় ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দিয়েছে, আল্লাহর পথে যারা চলে গেছে, তোমরা তাদেরকে মৃত বলো না। কারণ কি জানেননি? আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় মুসলিম বান্দা যারা, তাদেরকে মাটি গ্রাস করে না। বাবাজিরা আমার কোরআন হাদিসে দলিল রয়েছে। বন্ধু গো, ও আমার শামসাবাদের বাবারা, এ আমার শামসাবাদ দরবারের প্রেমিকেরা, এই দরবারের সাথে আজকে যাদের রুহানিয়তের সম্পর্ক রয়েছে বাবাজিরা আমার, জানেননি? কলা গাছ বাবাজিরা আমার, কলা গাছ, কলা গাছের মধ্যে ডাক থাকে, কলা গাছের মধ্যে ডাক থাকে বাবাজিরা আমার, কলা গাছের মধ্যে ডাকগুলি ফচ্চা বাবাজিরা আমার কলা গাছের সঙ্গে মিশা লুকিয়ে থাকে, ঝুল্লা থাকে। আর ডাকতে কয়, শুনো গো, আমি হইলাম তোমার ডাক, তুমি হইলা আমার গাছ, এমন মহাব্বত তোমারে করেছি, কিন্তু ফজ্জা কইলা যাইব, এরপরে তোমারে মহাব্বত আমি ছাড়ব না। সত্যিকারের আশেক তারে কয় রে বাবাজি, শামসাবাদ দরবারের প্রেমিকদের জন্য মেসেজ দিয়ে যায় বাবাজিরা আমার, ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখতে পারলে কলা গাছের ডাকর মতো বাবাজিরা আমার, যদি যত বালা মুসিবত আসবে, দুঃখ দুর্দশা আসবে, ও বন্ধু, দুনিয়ার চিন্তা পেরেশানি আসবেই, আপনি ইমানদার হইলে আমার আল্লাহ তো রব্বুল আলামিন জানাইয়া দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশিরিস সাবিরিন। বন্ধু, ইমানদার যদি হয়, আমার আল্লাহ মুমিন বান্দাদেরকে পরীক্ষা করবে খোদার দ্বারা, ভয়ের দ্বারা, বাবাজিরা জমিনের মধ্যে ফয় ফসলাদির দ্বারা ক্ষতিগ্রস্ত কইরা জানমালের দ্বারা পরীক্ষা নিরীক্ষা করবে। এর মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, বাবা গো, ধৈর্য ধারণকারীদের জন্য আমার আল্লাহ যথেষ্ট আছে। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? এইভাবে ওলিয়া উলিয়াদেরকে যদি মহব্বত করা যায়, কলা গাছের ডাকর মতো যদি পচ্চা গল্লা যায়, দুনিয়ার চলতে যায়, বালা মুসিবত বিপদ আপদ আসবে, এরপরে মনে করবে শামসাবাদের বড় হুজুর আল্লাহর ওলি ছিলেন, শামসাবাদ দরবার শরীফের গদ্দিনী পীর সাহেব কেবলা আওলাদে ওলি, এদের সাথে ভালোবাসা রাখবো কলা গাছের ডাকর মতো। হুজুর, যত মুসিবত আসুক, যত বালা মুসিবত আসুক, যত ঝড় আসুক না কেন, সব সময় একটা মন শামসাবাদ দরবারের প্রতি আছে। এরকম ভাবে যারা রাখবে, কঠিন নিদানকালে ওলি আউলিয়া গণের সাথে তাদের হাসর হবে। কথা বলুন দেখি না? নারে তাকবীর, হাতটা তুলে দিতে হুজুরে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শামসাবাদ দরবার শরীফ। বাবাজি বন্ধুরে, ও বন্ধু, এই বছর নিয়ে প্রায় চার বছর মতো হয়ে গেল এই শামসাবাদ দরবারে আসা। বাবাজিরা আমার কেন জানি শামসাবাদ দরবারের প্রতি মন কান্দে জানি না। আর একটা প্রোগ্রাম, বিশাল বাবাজিরা প্রোগ্রাম, এটা তো বাবাজিরা আসার পরে মাইক ধরে শেষ করে তাড়াতাড়ি গাড়ি টান দিলাম, অন্য কিছুর জন্য না, হুজুরকে আপনার প্রতি বড় মায়া লাগে, দয়া লাগে। এই শামসাবাদ দরবার কেন যিনি চুম্বকের মতো টান দেয়। বন্ধুরে, অল্প কথাই কইতে চাই, যে যারে বুঝে, যে যারে বুঝে, যে যেটা বুঝে সে তারে বুঝে। বন্ধু, এই শামসাবাদ দরবার আলেম ওলামার দরবার, শামসাবাদ দরবার বেলায়েতের দরবার। এইখানে আসলে বাবাজিরা আমার কাশফ অর্জন হয়। কাশফ মানে অজানা জিনিসগুলি জানা যায়। ওলিয়া উলিয়াদের কাছে ইলহাম হয়। ইলহাম কি বাবাজিরা আমার? ওহির দরজা বন্ধ হয়ে গেছে, এখনো পর্যন্ত ইলহামের দরজা খোলা আছে। আল্লাহর সঙ্গে আল্লাহর ওলি বাবাজিরা, আল্লাহর ওলিদের সঙ্গে আমার আল্লাহ ইলহাম কইরা কথা কয়। জোরে বল সুবহানাল্লাহ। আর জোরে বলবেন আল্লাহু আকবার। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
বন্ধুরে, সামনে ডানে পিছনে বাবাজিরা আমার, ওলি আল্লাহর ব্যাপারে আমার আল্লাহ আলা শব্দ ব্যবহৃত করেছেন। নামাজের ক্ষেত্রে আলা বলে নাই, রোজার ক্ষেত্রে আলা বলে নাই, মসজিদে ঢুকবেন আলা বলে নাই, যে কোনো এক কাজ করবেন আল্লাহ কয় আলা না, সাবধান করি নাই, হজে যাইবেন আলা আমার আল্লাহ বলে নাই। কিন্তু আল্লাহ কয় বন্ধু গো, আপনার উম্মতদের মধ্যে কিছু আমার নিকটের মানুষ থাকবে, প্রিয় পাত্র বান্দা বান্দি থাকবে, যারা হইল আমি আল্লাহর বন্ধু। এদের ব্যাপারে আমার আল্লাহ কয় সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, আল্লাহ কয় নিশ্চয়ই আমার বন্ধুগণ যারা, লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তা নাই। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার, আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। ও বন্ধু, বন্ধু রে, ওলিয়া উলিয়াদের প্রেম যে কত মজা, ওলিয়া উলিয়াদের নিকটে আসলে কি যে হাসিল হয়। ও বাবাজি, একটা কাফন সুরা বাবাজিরা আমার রাস্তায় বয়া বয়া কান্দে, রাস্তায় বয়া বয়া কান্দে। কাফন সুরা নতুন কোন মানুষ কবর দিলে কাফনটা চুরি কইরা মার্কেটে নিয়ে বিক্রি করতো বাবাজিরা আমার। এই রাস্তা দিয়া উমর ফারুক যাই, নবীর সাহাবী। বন্ধু গো, উমর ফারুক সাহাবী যায়, তাকায় দেখে এই লোকটা কান্দে। আরে ফারুক আজম ডাকতে কয়, আপনি কাঁদেন কেন? আমি যে কাঁদি কেন জাননি? আপনার কাছে বললে তো কোনো লাভ হবে না। কয় কেন বলেন না শুনি? কয় না না বলা যাবে না, শুধু খালি কান্দে, শুধু খালি কান্দে। বাবাজির এই জগতের মধ্যে দেখবেন একটা লোক আপনার সামনে কান্নাকাটি করতেছে, এমনিতেই কান্না আইব, কোনো কিছু বলা লাগবে না, কেন জানি কান্দে, কান্না দেখে আপনার কান্না শুরু হয়ে যায়। এরকম ভাবে কান্দে। নবীর দরবারে উমর ফারুক চলে গেলেন। যায় উমর ফারুকের চোখ দিয়ে পানি জড়জড়িত অবস্থায়, আইরে নবী আমার দেখি বলে, উমর ফারুক কান্দ কেন? নবী গো, রাস্তার মধ্যে একটা যুবকের কান্না দেখলাম। কই কেন? ইয়া রাসূলুল্লাহ জানি না। কই তারে আমার কাছে দইরা আনো। বাবাজি রাম উমর ফারুক চলে আসলেন, নবীর কাছে নিয়ে গেলেন। ডাকতে মেয়ে যুবক, কান্দ কেন, কান্দ কেন? এবার বলো না কেন তুমি কান্দ? কই নবী গো, আমি এই জন্য কান্দি, জীবনে এমন গুনাহ করছি, গুনার কোনো সীমারেখা নাই। কয় কি গুনাহ করছো? কই হুজুর গুনার পাল্লা অনেক ভারী। নবী আমার ডাকতে কয়, আল্লাহর আরশের চাইতে আরো বড় গুনাহ করছো নাকি? কয় হ। তাইলে সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টি জগৎ তৈরি করেছেন এর চাইতে তোমার গুনাহ বেশি নাকি? কয় হ। নবী গো, গুনার জন্য আমি কি করব? এমন গুনাহ আমি করছি। কয় বলো কি অন্যায় করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অপরাধ করেছি গো নবীজি, এমন অন্যায় আমি করছি। এই মেয়ে বাবারা আমার, ওলি আল্লাহর দরবারে আসলে গুনাহ মাফ ওলিয়া উলিয়ার দরবার কান্না করার সেন্টার। কারণ কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ জানায়া দিলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে, ও বান্দা, কম কম করে হাসো, বেশি বেশি করে কান্দ। এই জন্য তো ওলিয়া উলিয়া কেরামগণ, পীর মুর্শিদগণ, বাবাজিরা গভীর রজনীতে শুধু খালি কান্দে আর কান্দে, কারণ কান্নার মতো বুজুর্গি ইবাদত পৃথিবীতে আর নাই। বন্ধু গো, সব করে বলছি রে বাবা, এমন সময় হইলে কি জানেননি? কাপড় চোরা ডাকবে কই নবী গো, আমি যখন গেলাম কাপড় চুরি করার জন্য, কত মানুষের লাশ কাপড় আমি চুরি করলাম। নবী গো, কবরে যখন ঢুকলাম, দুইকা দিকে একটা রমণীর লাশ, একটা মেয়ে মানুষের লাশ। ইয়া রাসূলুল্লাহ, এই লাশ থেকে আমি কাফনটা আমি চুরি করলাম, কবরটা খনন করে কাপড়টা আমি হাতে লইলাম। নবী গো, এটাই শুধু না, কাফনটা হাতে নিয়ে তার সাথে আমি জিনা করলাম। জোরে কি বলবেন না? নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি তার সাথে মিলন করলাম, অন্যায় করলাম, জিনা করলাম। অথচ জিনা করার পরে মহিলাটা ডাক দেখে, যুবক, তুমি না আমার জানাজার মধ্যে ছিলে, তোমার না আমার আল্লাহ মাফ কইরা দিছে। জানাজার মধ্যে অংশগ্রহণ যারা করে এদেরকে আমার আল্লাহ মাফ কইরা দেয়। বন্ধু, সগীরা গুনাহগুলি কভার কইরা দেয় আমার আল্লাহ। মহিলাটা ডাক দেখে, যুবক, এই অন্যায় কেমনে করলি? আমার এই পবিত্র দেহখানি নিয়ে হাসরের ময়দান আমি উঠবো। বাবাজি, যুবকের কথা কানের মধ্যে আওয়াজ খালি বাজে, আর এই কথাগুলি নবীর সামনে কইতেছে। নবী কয়, যুবক, কি করলে রে? এত বড় পাপ করলে, এত বড় অন্যায় করলা রে যুবক। আরে যুবক চলে গেলেন বাবাজিরা আমার, চলে যা পাহাড়ের পাদদেশে মাথা ঝুঁকায়া ঝুঁকায়া কান্দে রে। আল্লাহু আকবার জোরে। যুবক কান্দে, মাথা ঝুঁকায়া ঝুঁকায়া কান্দে, আল্লাহ, ও আল্লাহ, আমার মতো অপরাধী পৃথিবীতে আর কেউ নাই, আমার মতো অপরাধী এমন দুনিয়াতে আর কোনো মানুষ নাই। এমন কান্না কানছে গো, কানতে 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 বেকার হয়ে গেছে। এরপরে আমার আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরান রহিমা। আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। নবী আমার ডাকে দেখো উমর, এই পাপিষ্ঠ বান্দাটা কই খালি কান্দে, যায় দেখো খুঁজে আনো। আমার কাছে জিবরাইল আমিন ওহী নাযিল করেছেন, বান্দা যদি পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে, বন্ধুরে ওলি আল্লাহর দরবারে আসলে তওবা করা হয়, বায়াতনামা যখন নেওয়া হয়, বায়াতের রাসূল যখন গ্রহণ করা হয়, বায়াতের আগেই তাকে তওবার মাধ্যমে ইমানদারে খাঁটি করে দেওয়া হয়। কথা কোন ঠিক কিনা? বাবাজি দেখবেন বায়াত হইলেই বায়াতের আগে তওবা করা হয়, এজন্য ওলিয়া উলিয়ার দরবারে আসলে তওবা হয়। বাবাজিরা গুনার জন্য কান্নাকাটি করা হয়। রহমতের নবী ডাক দিলেন, ওমর ডাক দাও না, যায় দেখি পাহাড়ের পাদদেশে মাথা ঝুঁকায়া ঝুঁকায়া কান্দে। গফুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, জালিল জাব্বার নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। আল্লাহ পাকের নাম উদয়রা কান্দে, ডাক দিলেন, যুবক আসো, রহমতের নবী ডেকেছে। চলে আসলেন নবীর কাছে গো। আসার পরে কয়, যুবক তোমার গুনাহগুলি আমার আল্লাহ মোচন করে দিয়েছেন। ইল্লা তবে মান তাবা, যে ব্যক্তি তওবা করলো, কেউ যদি তওবা করে, ওয়া আমানা, এরপর থেকে যদি ঈমানটারে মজবুত করে দেয়, ওয়া আমিলা আমালান সলিহা, এরপর থেকে যদি নেক আমলগুলি সিরিয়াল বাই সিরিয়াল শুরু করে দেয়, ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। নবী আমার ডাক দেয় কয়, রে যুবক, পাহাড় বুঝি না, সাগর বুঝি না, নীল আসমানের নিচে জমিনের উপরে যত অন্যায় করে কোনো বান্দা খালেস নিয়তে যদি ফিরে আসে, তওবা করে, তার তওবার বিনিময়ে আমার আল্লাহ অতীতের যত গুনাহ আছে সব গুনাহগুলির আমার আল্লাহ নেক দিয়া বদলায় আনে। আরো জোরে কি বলবেন আল্লাহু আকবার? আরো জোরে বলবেন আল্লাহু আকবার। হে যুবক, তোমার অতীতের যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিয়েছে। তাইলে এই দরবারে যে আজকে আসলাম গো বাবা, গুনাহ মাফের উসিলায়, কথা কোন ঠিক কিনা? এমন কোন মানুষ নাই যার জীবনে কোনো গুনাহ নাই। আমার মায়ার নবী সারোয়ারি, আমার দয়াল নবী কান্ডারি, দয়া করো আমি দয়ার ভিখারি। আল্লাহু আকবার। যাই হোক বাবাজিরা, আমার হুজুর কেবলাকে আমি কষ্ট দিতে চাই না, অনুমতি দিয়েছেন বিধায় আমি কথা বলতেছি। আসলে বাড়ানো দিকটা সকলে আমার জন্য, আমি গুনাহগার। আলমগীর হোসেন সুরে জালালী শামসাবাদ দরবারের সাথে চুম্বক যেমন মিশে থাকে, এইভাবে আমার আত্মাটা সবসময় মিশে থাকে। সবসময় আমি যত জায়গায় যাই এই হোতাপাড়ার কথা, শামসাবাদ দরবার শরীফের কথা আমি প্রায় জায়গায় আমি বলে থাকি। আর যেন আল্লাহ বড়াই এবং দরবারের সাথে যেন একটা সুসম্পর্ক থাকে, পরকালেও যাতে ওলিয়া উলিয়াগণের সাথে আমাদের এই সুসম্পর্ক থাকে, মালিক যেন তৌফিক দান করেন।